Welcome friends, NEET UG 2024 নিয়ে যে সমস্যা চলছে তার কিছুটা পরিষ্কার করার আমি চেষ্টা করছি, যদিও তার মধ্যে nta যে বিবৃতি দিয়েছে সেটা সরাসরি কার্যকর হচ্ছে না, এমনটাই কিন্তু সামনে উঠে আসছে। এর আগে nta থেকে লিখিতভাবে একটা ক্লারিফিকেশান দেওয়া হয়েছিল বেশ কিছু পয়েন্ট নিয়ে। গতকাল প্রেস কনফারেন্স করেও অনেক কিছু পরিষ্কার করার চেষ্টা করেছে nta, কিন্তু চেষ্টা করলেও বেশ কিছু জায়গা এখনও পরিষ্কার হচ্ছে না সাধারণ মানুষের কাছে, বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে যারা পরীক্ষার্থী। যেমন nta থেকে লিখিতভাবে জানানো হয়েছিল যে নম্বর গ্রেস দেওয়া হয়েছে, যেটা লস অফ টাইমটা, এখানে যেটা পরিষ্কার বলা হচ্ছে লস অফ টাইমটাকে কম্পেনসেটেড করা হয়েছে মার্কস দিয়ে, এবং সেটা করা হয়েছে সুপ্রিম কোর্টের যে একটা রিট পিটিশন হয়েছিল 551 তার নম্বর 2018 সালের, সেই পরিপ্রেক্ষিতে 1563 জনকে দেওয়া হয়েছে, দিয়ে যাদের নম্বর -20 থেকে 720 পর্যন্ত হয়েছে, এবং যে কারণে 718 719 কেউ কেউ পেয়েছে। কিন্তু এটা যে পাওয়া সম্ভব নয় সেটাই আমি আজকে আলোচনা করব। এবং যদি আমরা এই 551 মামলাটার একটু নেচারটা দেখি, সেখানে যে ক্যাটাগরিটা ছিল, দেখুন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রিট পিটিশন 551 2018 সালের, সেখানে ওই মামলাটির যে ক্যাটাগরি ছিল admission to educational institutions other than medical and engineering, অর্থাৎ যে ফর্মুলা সুপ্রিম কোর্ট থেকে দিয়েছিল সেটা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষার অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেবল হবে না, তেমনটাই কিন্তু সেখানে ক্যাটাগরিটা ছিল। এবং আরও যদি আমরা একটু দেখি, এই যে জাস্টিস যেটা দেওয়া হয়েছিল এটা ক্ল্যাট 2018 সালের পরীক্ষাকে কেন্দ্র করে, যে ক্ল্যাট পরীক্ষার মেন যে ফিচার্সগুলো ছিল এবং সেখানে যে ডিস্টার্বগুলো হয়েছিল, frequent log in failure, change of machine, mouse ইত্যাদি, question not visible in full or in part, এবং time extension not effective as there was no re log in. কিন্তু এক্ষেত্রে সেটা সম্ভব ছিল। প্রশ্নটা পরীক্ষাটা কম্পিউটারাইজড নয়, ম্যানুয়াল পরীক্ষা। 15 মিনিট যদি কোথাও প্রশ্ন দেওয়া বা কোনো কারণে সমস্যা হয়, ইচ্ছা করলে সেই ভেনু 15 মিনিট সময় অতিরিক্ত দিয়ে বিষয়টাকে মেকআপ দিতে পারতো। কিন্তু ক্ল্যাট পরীক্ষাতে নির্দিষ্ট সময়ে লগ ইন, নির্দিষ্ট সময়ে লগ আউটের একটা বিষয় থাকে, সেখানে ইচ্ছা করলেও ইনভিজিলেটররা কিছু করতে পারতেন না। যে কারণে কলকাতা হাইকোর্ট, যেটা আমরা শেষে এখানে তলায় দেখেছি, কলকাতা হাইকোর্টে এই যে মামলাটা ওঠার পর সেখানে যে বক্তব্য রাখা হয়েছে যে justification of such an exercise can not be decided without any an affidavit from National Testing Agency, অর্থাৎ এই যে মামলাটাকে সরাসরি এখানে প্রয়োগ করা যায় না কোনো এফিডেভিট ছাড়া, এটাই কলকাতা হাইকোর্টের কিন্তু অবজারভেশন। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কালকে যেটা ক্লারিফিকেশন এনটিএর পক্ষ থেকে দেওয়া হয়েছিল যে এই মামলাতে সব কিছুই নিটের সাথে মিলছে না। শুধুমাত্র মিলছে কোন জায়গাটা না, এই সুপ্রিম কোর্টের মামলাটায় লস অফ টাইমটাকে মার্কস দ্বারা কম্পেনসেট করা হয়েছে, শুধুমাত্র এইটুকু বিষয় মিলছে বলে ওই ফর্মুলাটাকে অ্যাডপ্ট করা হয়েছে এক্ষেত্রে। এটাই NTA এর ক্লারিফিকেশান। বাকি সমস্ত কিছুই কিন্তু NTA এর সাথে মিলছে না, পরীক্ষার নেচার বা অন্যান্য যে বিষয়বস্তুগুলো রয়েছে, যে কারণে কলকাতা হাইকোর্ট থেকে বলা হয়েছে 10 দিনের মধ্যে এফিডেভিট জমা দিতে। এবারে যদি আমরা সরাসরি সুপ্রিম কোর্ট থেকে ওই মামলায় যে ফর্মুলাটা দিয়েছিল সেই ফর্মুলার পরিপ্রেক্ষিতে যদি একটু হিসাব নিকাশ করার চেষ্টা করি, এখানেও আমরা দেখতে পাবো যে সুপ্রিম কোর্ট ক্ল্যাট 2018-র পরিপ্রেক্ষিতে যে ফর্মুলা দিয়েছিল মার্কস গ্রেস দেওয়ার বিষয়ে, সেই ফর্মুলাটাকে পুরোপুরি অ্যাডপ্ট করলেও কিন্তু 718 বা 719 নম্বর পাওয়া সম্ভব নয়। আমি একটা উদাহরণ একটু আপনাদেরকে ভালো করে বোঝাই, তারপর আমি বেশ কিছু এক্সাম্পল দিয়ে দেখাবো। দেখুন, নিট পরীক্ষা হচ্ছে 3 ঘন্টা 20 মিনিট, অর্থাৎ টোটাল 200 মিনিট, ওপরটা সেকেন্ড মানে 12,000 সেকেন্ডের পরীক্ষা। মনে করছি যেটা শোনা যাচ্ছে বেশ কিছু ক্ষেত্রে 15 মিনিট সময় নষ্ট হয়েছে, কোনো জায়গায় 1 ঘন্টা সময় নষ্ট হয়েছে, আমি 1 ঘন্টার উদাহরণ পরে দিচ্ছি। তা ধরে নিচ্ছি আমরা 15 মিনিট সময় কোনো স্টুডেন্ট কম পেয়েছে, অর্থাৎ 900 সেকেন্ড, তার মানে সে পরীক্ষা দিয়েছে 185 মিনিটের, অর্থাৎ তার সে 11,100 সেকেন্ড পরীক্ষা দিয়েছে, যার মধ্যে সে 123টা প্রশ্ন উত্তর করেছে, অর্থাৎ 185 মিনিটে সে 123টা প্রশ্নের উত্তর করেছে, যার মধ্যে তার 100টা সঠিক উত্তর হয়েছে, 23টা ভুল উত্তর। তাহলে 100-র জন্য সে পাচ্ছে 400 নম্বর, 23টা ভুলের জন্য তার 23 নম্বর মাইনাস হচ্ছে, তার স্কোর হচ্ছে 377। এবারে চলে আসছি অ্যান্সারিং এফিসিয়েন্সি, যেটা বারবার NTA এর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা অ্যান্সারিং এফিসিয়েন্সি এবং অন্যান্য যে বিষয়গুলিকে মাথায় রেখে এই গ্রেসটা দিয়েছি। সেই অ্যান্সারিং এফিসিয়েন্সি মানে কি? অর্থাৎ একজন স্টুডেন্ট 185 মিনিটে 123টা প্রশ্ন উত্তর দিয়েছে, বা ঘুরিয়ে বললে 123টা প্রশ্ন করতে তার 185 মিনিট সময় লেগেছে, তাহলে একটা প্রশ্নের উত্তর করতে তার কতক্ষণ সময় লাগবে? অর্থাৎ সিম্পল এই দুটোকে ভাগ করলে ফিগারটা দাঁড়াচ্ছে 90 সেকেন্ড, অর্থাৎ সেকেন্ড পার কোশ্চেন, তার মানে একটা প্রশ্নের উত্তর করতে তার 90 সেকেন্ড সময় লাগবে বা 1.5 মিনিট। এবারে দেখুন, তাহলে তার লস হয়েছে 15 মিনিট, আর একটা প্রশ্নের উত্তর করতে তার সময় লাগে 1.5 মিনিট, তার মানে 15 মিনিটে সে 10টা প্রশ্নের উত্তর করতো। এই জায়গাটা চলে আসুন, লস টাইমে সে কটা প্রশ্নের উত্তর করতো? 10টা, তাহলে সে উত্তর করেছিল 123, তার সাথে 10টা যোগ হলো, সে 133টার উত্তর করতো। এবার সিম্পল ঐকিক নিয়ম, 123টা প্রশ্ন উত্তর করে 100টা সঠিক উত্তর করে, তাহলে 133টা প্রশ্ন উত্তর করলে কতগুলো সঠিক হবে না 108টা। আবার 123টা প্রশ্ন উত্তর করে 23টা ভুল উত্তর দেয়, তাহলে 133টা উত্তর করে কটা ভুল উত্তর দেবে? 25টা। তাহলে এবার 108টা সঠিক উত্তরের জন্য 432 নম্বর, 25টার জন্য 25 নম্বর মাইনাস, তার নতুন স্কোর হচ্ছে 407, 30 নম্বর তার বাড়ছে।
এইখানেই আমার এবার প্রশ্ন যে যেহেতু আমি ফর্মুলা অ্যাপ্লাই করার পর তার রিভাইজড সঠিক উত্তরের সংখ্যা বার করছি এবং রিভাইজড ভুল উত্তরের সংখ্যা বার করছি, এবং যেহেতু নম্বর তারপর স্কোর ক্যালকুলেশনের যে হিসাব, সেই হিসাবে সঠিক উত্তর ইন্টু 4 মাইনাস ভুল উত্তর, প্রত্যেকটা 1 নম্বর করে বাদ যায়। তাহলে এই জায়গাতে কি করে 718 বা 719 আসবে? কোনো অবস্থাতেই কিন্তু আসা উচিত নয়, যদি না স্ট্রেট ওয়েতে কোনো গ্রেস দেওয়া হয়। আমি এই জায়গাটাই বলতে চেষ্টা করছি, কারণ আমি যখন সঠিক উত্তর আর ভুল উত্তরে চলে আসবো আপাতত, তাহলে আর তো আমার 718 বা 719 পাওয়ার কোনো প্রশ্ন আসছে না। এবার যদি স্ট্রেট ওয়েতে এই ফর্মুলার বাইরে গিয়ে, বারবার যেটা বলা হচ্ছে আমরা সুপ্রিম কোর্টের নির্ধারিত ফর্মুলা ব্যবহার করেছি, কিন্তু সেই ফর্মুলা ব্যবহার করলে কখনো 718 বা 719 হওয়ার কথা নয়, যদি না স্ট্রেট ওয়েতে কাউকে নম্বর বাড়ানো হয়। আবার ধরুন আমি যদি একটা এক্সাম্পল দিই যে কোনো স্টুডেন্ট 175টা প্রশ্ন অ্যাটেম্প করেছিল, যার মধ্যে সে 175টাই সঠিক দিয়েছে, তাহলে দেখুন সেই নিয়মে চলতে গেলে দেখা যাচ্ছে তার এফিসিয়েন্সি 63 সেকেন্ড, সে আরও 14টা প্রশ্নের উত্তর করতে পারতো, কিন্তু 14টা 175 আর 14 যোগ করলে 189 হয়ে যায়, কিন্তু প্রশ্নের সংখ্যা ম্যাক্সিমাম 180, তাই এটা 180তেই লিমিট হয়ে গেল এবং সে সবকটাই সঠিক উত্তর দিয়েছে, তাহলে 180 সঠিক উত্তর দিয়েছে, তাহলে তার 720 রিভাইজ স্কোর, সে 20 নম্বর গ্রেস পাচ্ছে। আবার যদি আমরা একটা এক্সাম্পল নিই, ধরুন 167টা সে অ্যাটেম্প করেছে, 166টা সে সঠিক উত্তর দিয়েছে, তাহলে এক্ষেত্রে এবার মজার বিষয়টা দেখুন, তাহলে এক্ষেত্রেও তার সঠিক উত্তরের পরিমাণটা কিন্তু এসে যাচ্ছে, সঠিক উত্তর নয়, টোটাল অ্যান্সার দেওয়ার প্রবণতা 181, কিন্তু যেহেতু 180টা সে লিমিট হয়ে গেল, তাহলে এক্ষেত্রেও দেখুন তার স্কোরটা 715 হচ্ছে, কারণ যেহেতু আমি সঠিক উত্তর আর ভুল উত্তরে এসে গেছি, তাহলে এক্ষেত্রেও কিন্তু 718 বা 719 হবার কিন্তু কোনো প্রভিশন নেই, কারণ তার সঠিক উত্তরের জন্য সে পাচ্ছে 716 আর একটা ভুল করার জন্য 1 মাইনাস হয় 715, যেটা নিটের অরিজিনাল নিয়ম। 179টাকেও সঠিক করলে আর একটা ভুল করলে সে 715 পায়। তাহলে এক্ষেত্রেও তার প্রবণতা 181টা উত্তর দেওয়া থাকলেও সে কিন্তু 718 বা 719 পাওয়ার কিন্তু কথা নয়, আমি এটাই বলতে চেষ্টা করছি। আবার ধরুন অনেক জায়গায় শোনা যাচ্ছে 1 ঘন্টা করে সময় নষ্ট হয়েছে, সেক্ষেত্রে যদি আমি 3600 সেকেন্ড দিয়ে দিই, তার মানে 60 মিনিট সময় নষ্ট হয়েছে। এমন ক্ষেত্রে যদি সে দেখা যায় ওই আপনার যতক্ষণ সে পরীক্ষা দিতে পেরেছে, মানে 140 মিনিট, তার মধ্যে সে 150টা প্রশ্নের উত্তর করেছিল, যার মধ্যে 145টা সে সঠিক করেছিল, তাহলে এক্ষেত্রেও দেখুন তার এফিসিয়েন্সি অনুযায়ী সে প্রশ্নের উত্তর করতে পারতো 214টা, কিন্তু তার এসে দাঁড়াচ্ছে 180, এবং তার রেসপেক্টেই তার সঠিক এবং ভুলের মেজারমেন্ট করে 690, এবং তার গ্রেস দেখুন 115 নম্বর। এবং এই গ্রেসটা যদি আপনি আরও যদি দেখা যায় যে সে হয়তো 1 ঘন্টার যে সময় পায়নি আর তার মধ্যেই দেখা যাচ্ছে সে 130টা অ্যান্সার করেছে, যার মধ্যে সে 130টাই সঠিক করেছে। এক্ষেত্রে দেখুন গ্রেসের পরিমাণ 200, অর্থাৎ তার অরিজিনাল স্কোর হতো 520, হয়ে যাচ্ছে 720, তাহলে 200 নম্বর তাকে গ্রেস দেওয়া হচ্ছে এবং এই যে টোটাল স্কোর 720। এবার আমি -20-র বিষয়টা ক্লারিফাই দিই। ধরুন কেউ 130টা অ্যাটেম্প করে 15টা সঠিক উত্তর দিয়েছে, তাহলে তার ম্যাক্সিমামটাই মাইনাস। এক্ষেত্রে দেখুন তার আপনার স্কোরের যেটা ডিফারেন্স -20। এবার এটাকে যদি আরও কমান তাহলে সেক্ষেত্রে তার রিভাইজ স্কোরটা আপনার -75 জায়গায় -20 এসে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ বেশিরভাগটা ভুল উত্তর দিলে সেক্ষেত্রে তো তখন নেগেটিভের দিকে বিষয়টা যাবে। কাজেই -20 থেকে 720 বিষয়টা এমন কিছু ব্যাখ্যা দেওয়াটা জটিল কি নয়, কিন্তু এই ফর্মুলা তো 718 বা 719 পাওয়া সম্ভব নয়, এটাই আমি বলতে চেষ্টা করছি। যদি সুপ্রিম কোর্টে নির্ধারিত যে ইভ্যালুয়েশন প্রসেস গ্রেস দেওয়ার ক্ষেত্রে সেটাকেও থরলি ফলো করা হলেও কিন্তু 718 বা 719 কারোর পক্ষে পাওয়া সম্ভব নয়, এটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারাও অবশ্যই এখানে মতামত দেবেন এবং ভিডিওটি শেয়ার করুন সকলের উদ্দেশ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।